এক সেকেন্ড, শুধু এক সেকেন্ড যদি আল্লাহ আমাদের দিকে না তাকান, এ পৃথিবী, এই মহাবিশ্ব সবকিছুই থেমে যাবে। তুমি, আমি, বাতাস, হৃদয় স্পন্দন, সবকিছু মিলিয়ে একটি মাত্র শূন্য। কি হবে তখন? একটি প্রশ্ন কল্পনা করুন, আল্লাহ যদি মাত্র এক সেকেন্ডের জন্য সব সৃষ্টি থেকে মুখ ফিরিয়ে নেন, তখন কি ঘটবে? সূর্য কি আর উঠবে? অক্সিজেন কি আর প্রবাহিত হবে? আমরা কি আর তখন বেঁচে থাকব? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধু আজগুবি প্রশ্নের উত্তর নয়, বরং এটি আমাদের অস্তিত্ব, ঈমান এবং আল্লাহর প্রতি নির্ভরতার গভীর এক বাস্তবতা। চলুন ইসলামের দৃষ্টিতে কুরআনুল কারীম থেকে এর সঠিক উত্তর জেনে নিই। আল্লাহ বলেন,
إنما أمره إذا أراد شيئا أن يقول أن يقول له كن فيكون।
অর্থাৎ তার কাজ শুধু এটুকু যে তিনি কিছু ইচ্ছা করলে বলেন হও, এবং সাথে সাথে হয়ে যায়। সৃষ্টির শুরুতেই আল্লাহর নির্দেশে সৃষ্টি হয়েছে আসমান, জমিন, আলো, অন্ধকার, ফেরেশতা, মানবজাতি। এখনো প্রতিটি মুহূর্তে তার হুকুমেই সব চলছে। একটি সেকেন্ডও যদি আল্লাহর দৃষ্টি সরিয়ে নেন, সেই হুকুম আর চলবে না। আল্লাহর কুদরতের পরিচয়, এই দুনিয়ার প্রতিটি সিস্টেম চলছে আল্লাহর ইচ্ছায়। সূর্য ঠিক সময়ে উঠে, ঠিক সময়ে অস্ত যায়, কার ইচ্ছায়? বাতাস বইছে, হৃদয় ধুকপুক করছে, চোখে আলো পড়ছে, এসব কিছুর পেছনে কেবল এক সত্তা, আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কাইয়্যুম অর্থ যিনি নিজে চিরস্থায়ী, অন্য সবকিছুকে স্থায়িত্ব করেন।
জীবন থেকে আল্লাহর দয়া সরিয়ে নিলে কি হবে? সুপ্রিয় দর্শক, এখন একটু ভাবুন, এই সব পরিচালনা যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য থামিয়ে দেন, হৃদয় থেমে যাবে, মস্তিষ্ক বন্ধ হয়ে যাবে, আলো নিভে যাবে, পাখির গান বন্ধ হয়ে যাবে, চোখ থাকবে কিন্তু দেখবে না, কান থাকবে শুনবে না, দুনিয়া থেমে যাবে, কেননা এর প্রাণ আল্লাহর দয়া। সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, সূর্য আর আলো দেবে না, অক্সিজেন থাকবে না, আমাদের হৃৎপিণ্ড থেমে যাবে, গর্ভবতী নারী গর্ভপাত করবে, শিশু বৃদ্ধ হয়ে যাবে ভয়ে, আকাশ ছিন্ন ভিন্ন হবে। যেদিন আকাশ ছিঁড়ে পড়বে এবং তার ব্যাপারে প্রতিশ্রুতি পূর্ণ হবে, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম কেউ জানবে না কি হচ্ছে। সবাই বলবে, ইয়া আল্লাহ, আমরা তো তোমার হুকুমে ছিলাম। তিনি রিজিক দেন আকাশ ও জমিন থেকে, তিনি মৃত্যু ও জীবন দেন। ফেরাউন তার লোকগোত্রে বলেছিল, আমি তোমাদের প্রতিপালক। নমরুদ বলেছিল, আমি জীবন দিই, মৃত্যু দিই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের থেকে তাদের রহমতের রেখা সরিয়ে নিলেন, আর মুহূর্তেই তারা ধ্বংস হয়ে যায়। তোমার প্রতিপালকের এক আওয়াজই তাদের জন্য যথেষ্ট ছিল, আর তারা নিঃশেষ হয়ে গেল। হৃৎপিণ্ড প্রতি মিনিটে সত্তর বার স্পন্দন করে। কে চালাচ্ছেন? আমাদের শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন, চিন্তাভাবনা সবকিছু চলার পেছনে আছেন একমাত্র আল্লাহ। তিনি তোমাদের গঠিত করেন মাতৃগর্ভে যেমন ইচ্ছা। জিন, ফেরেশতা, পুরো সৃষ্টি জগতের আল্লাহর উপর নির্ভরশীলতা। ফেরেশতারা দিনে রাতে আল্লাহর আদেশে পৃথিবীতে কাজ করে। জিন ও মানুষের আল্লাহর হুকুমে সৃষ্টি, বেঁচে থাকা, মৃত্যু। যদি আল্লাহ এক মুহূর্তের জন্য তাদের ভুলে যান, তারা হবে অচল। যদি আল্লাহ সাহায্য না করেন, তাহলে তোমাদের সাহায্যকারী কেউ নেই। বাস্তব জীবনের প্রতিফলন। আমরা ভাবি টাকা থাকলে সব আছে, কিন্তু কখনো কি আল্লাহর উপর নির্ভরশীলতা অনুভব করি?
একটি গ্যাসের দুর্ঘটনায় পুরো পরিবার মারা যায়। একটি হৃদয়যন্ত্র বন্ধ হলে একজন মানুষ চির বিদায় নেয়। একটি ভাইরাস গোটা দুনিয়া থামিয়ে দিতে পারে। এত কিছু হবার পরও আমরা কি করে বলি আমরা এত শক্তিশালী? একটা পরিবারে বাবা যদি না থাকেন, ছেলেরা মেয়েরা অশান্ত। একটা দেশ শাসকহীন হলে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। তাহলে ভাবুন তো, সমগ্র সৃষ্টির মালিক যদি শুধু এক মুহূর্ত মুখ ফিরিয়ে নেন, তখন কি অবস্থা হবে আমাদের? যদি আল্লাহ তোমাদেরকে কষ্টে ফেলেন, তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আমরা যে প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছি তা আল্লাহর দয়া। তবে আমরা কি তার কথা মানি? আমরা কি নামাজ পড়ি? আমরা কি তার হুকুম মানি? যদি আল্লাহ এখনই মুখ ফিরিয়ে নেন, আমাদের কি রক্ষা করার কেউ থাকবে? সুতরাং যতক্ষণ দেহে প্রাণ আছে, অর্থাৎ এখনো সময় আছে তওবা করার, নামাজে ফিরে আসার, আল্লাহর দিকে মুখ ফেরানোর। হে আল্লাহ, তুমি কখনো আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমার রহমতের ছায়া আমাদের জীবনে রাখো। আমরা তোমার বান্দা, আমরা দুর্বল, আমরা অপরাধী, তবে আমরা তাওবাও করতে চাই। তুমি ছাড়া আমাদের গন্তব্য কোথাও নেই। বন্ধুরা, আজকের প্রশ্নটা আজগুবি ছিল বটে, কিন্তু তার উত্তর আমাদের বাস্তবতা। আমরা এক সেকেন্ডও আল্লাহর মুখাবর্জিত অবস্থায় টিকে থাকতে পারি না, পারবো না। তাই এই ভিডিওটি দেখে যদি অন্তর কাঁপে, চোখ ভিজে যায়, তাহলে আজই আল্লাহর দিকে ফিরে চলুন। কারণ আল্লাহ আমাদের দেখছেন, শুনছেন এবং অপেক্ষা করছেন আমরা কখন তার দিকে ফিরে যাই। আর আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।